চা তৈরি করার আগেই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন আজকের এই মজাদার নাস্তাটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে খুব সহজ এবং মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা তৈরি করতে 10 মিনিটেরও কম সময় লাগবে আর উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন। ডিমটাকে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। আমি এখানে আস্ত চিনিটাই ব্যবহার করেছি, অনেকে গুঁড়া চিনিটা ব্যবহার করে, তবে আমার কাছে এটার কোনো প্রয়োজন মনে হয় না, কারণ ডিমটার সাথে কিন্তু আমরা চিনিটাকে ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়েই নিব। খুব দ্রুত কিন্তু এটা মেল্ট হয়ে যাবে আর তখনই কিন্তু একটা ফোমি ফোমি ভাব চলে আসবে। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজটা করতেই হবে। নাড়তে নাড়তে কিন্তু আমার চিনিটা গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চামচের অর্ধেক লবণ, আর এরপর দিয়ে দিব 2 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু লবণ ব্যবহার করলে মিষ্টির স্বাদটা বেড়ে যায়। তো লবণ আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। যত ভালো করে এটাকে মিশাবেন তত সুন্দর একটা ফোম তৈরি হবে। এবার এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ ব্যবহার করব। শুকনো উপকরণগুলো ব্যবহার করার আগে যদি একটু চেলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে 1 কাপ আটা নিয়েছি, এটা প্যাকেটের আটা। আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে আটা দিয়েই রেসিপিগুলো শেয়ার করার জন্য, কারণ আটাটা কিন্তু সবার হাতের কাছেই থাকে। আটাটা কিন্তু আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নিলে কিন্তু এর ভিতরে যদি কোনো রকম দানা থাকে সেগুলো আলাদা করা যায়। তো এটাকে আমি খুব ভালো করে চেলে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো না, তাই আমি বেশিরভাগ নাস্তা চেষ্টা করি আটা দিয়েই তৈরি করার জন্য। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিব হাফ চামচের অর্ধেক বেকিং পাউডার। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালো করে আটাটাকে মিশিয়ে নিব। চেষ্টা করবেন খুব ভালো করে এটাকে মেশানোর জন্য। যেহেতু এটা ডিম আর আটার একটা মিশ্রণ, তো এটা অনেকটাই আঠালো ধরনের হবে। তো প্রথমে আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে তারপর আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে এটাকে অনেকটাই স্টিকি মনে হচ্ছে। এইরকম যদি স্টিকি হয়ে যায় তাহলে ঘাবড়ানোর কোনোই দরকার নেই। এটা একটু পরেই স্টিকি ভাবটা অনেকটাই কমে যাবে। যখন আপনারা তেল হাতে মাখিয়ে এটাকে শেপ দিবেন তখন অটোমেটিক স্টিকি ভাবটা আপনারা দেখবেন কমে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে 1 চা চামচ রান্নার সাদা তেল দিয়ে দিব। তেলটাকে দিয়ে আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমি খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে আমি এগুলোকে গোল গোল করে শেপ করে নিব। আপনাদের যার যেমন ইচ্ছা আপনারা সেই রকমভাবে শেপ দিয়ে নিতে পারেন।
আমার কাছে গোল শেপটাই খুব ভালো লাগে, তাই আমি গোল করে শেপ দিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে এটাকে তৈরি করে নিলাম। এটার উপর বেশি কিন্তু জোড়াজোড়ির কোনো কিছু নেই, আপনারা খুব আলতো হাতে এটা করে নিতে পারবেন, একদমই ইজি। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা শেপ চলে এসেছে। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি একে একে সবগুলো নাস্তাকে দিয়ে দিয়েছি। তো চুলাতে তেলের ভিতর দেওয়ার পরেই দেখবেন খুব সুন্দরভাবে এটা বড় হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে। দেখতে খুবই ইয়ামি লাগছে, অনেকটা কেকের মতন। আর এগুলো কিন্তু কেকের মতনই লাগে খেতে, আমরা যে ভাজা কেকগুলো খাই সেই কেকগুলোর মতনই। মিডিয়াম টু লো আছে এটাকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। তো একটা পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশটাকেও খুব ভালো করে ভেজে নিব। এই কেকগুলোকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ভাজার পরে কত সুন্দর একটা কালার এসেছে। এই কেকগুলোর ভিতরে কিন্তু কোনো প্রকার তেল প্রবেশ করে না, আর ছোট বড় সবাই কিন্তু এই কেকটা খেতে খুবই পছন্দ করে। অতিথি আপ্যায়নে অথবা বিকেলের নাস্তায় এইরকম একটা রেসিপি থাকলে আর কি লাগে বলেন? খেতে যেমন মজা, তৈরি করাও তেমনি খুব সহজ। বাসায় অতিথি আসলে আপনারা চা বানানোর আগেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। এতটাই কম সময় লাগে এই নাস্তাটি বানাতে, আর এটি যখন আপনি মুখে দিবেন একদম মিলিয়ে যাবে। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।